আপনি কি কখনো কোনো পাখিকে মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করেছেন? তারা আশেপাশের শব্দের প্রতি খুবই সংবেদনশীল। মনে হয় যেন তারা প্রতিটি ব্যাপারে সজাগ এবং সচেতন। তবে আপনি কি সেই পাখির কান দেখেছেন? হলফ করে বলা যায় দেখেননি। কিন্তু পাখি তো শুনতে পায়। যদি পাখির কান না থাকে তবে তারা কিভাবে শুনতে পারে? এমন প্রশ্ন আমাদের মনের মধ্যে মাঝে মাঝেই আসে। চলুন তবে জেনে নেওয়া যাক বিজ্ঞান কি বলে। পাখির শরীর দেখে সহজেই বোঝা যায় যে তাদের মানুষের বা অন্যান্য প্রাণীর মতো কান নেই, অর্থাৎ তাদের বাহ্যিক কোনো কান নেই। তাহলে কি এটি তাদের শোনার ক্ষমতায় বড় কোনো প্রভাব ফেলে? বাহ্যিক কান না থাকা কি তাদের শোনার ক্ষমতা কমিয়ে দেয়? এ বিষয়ে সরাসরি জানা খুবই কঠিন। তাহলে পাখি কিভাবে শোনে? পাখিদের কান রয়েছে, তবে তাদের বাহ্যিক কান নেই। তাদের মাথায় ছোট একটি গর্ত থাকে, যার মাধ্যমে শব্দ সংকেত মস্তিষ্কে পৌঁছায়। এই গর্তটি সহজে দৃশ্যমান নয়, কারণ এটি শরীরের পালকের নিচে ঢাকা থাকে। একে ইয়ার কভার্স বলা হয়। এই বিশেষ ছোট পালকগুলো কানের গর্ত ঢেকে রাখে এবং চারপাশ থেকে আসা শব্দ শুনতে সাহায্য করে। এই বিশেষ পালকের নিচে একটি ফানেল আকৃতির গর্ত থাকে, যেখান দিয়ে শব্দ পাখির অভ্যন্তরীণ কানে প্রবেশ করে। এরপর সেখানে বাইরের মাঝের এবং অভ্যন্তরীণ অংশ থাকে, যা মানুষের অদৃশ্য কানের মতোই। তবে পাখিদের বাহ্যিক কান নেই, যা স্তন্যপায়ী প্রাণীদের শব্দের উৎস এবং দিক শনাক্ত করতে সাহায্য করে। পাখিদের মাথায় যেখানে অন্যান্য প্রাণীদের কান থাকে, ঠিক সেখানেই তাদের কানের গর্ত থাকে। এটি মাথার বাঁ এবং ডান দিকে অবস্থিত। এছাড়াও তারা তাদের ঘাড় নাড়িয়ে চারপাশের শব্দ শুনতে সক্ষম হয়। বিজ্ঞানীরা দেখেছেন যে পাখিদের মাথার আকৃতি এমনভাবে তৈরি করা যা তাদের শব্দের উৎস শনাক্ত করতে সাহায্য করে। এমনকি উপর থেকে এবং নিচ থেকেও আসা শব্দ তারা বুঝতে পারে। পাখিভেদে কানের অবস্থান ব্যতিক্রম রয়েছে, যেমন পেঁচার কানের অবস্থান একটির থেকে আরেকটির সামান্য উঁচু বা নিচু হয়। এটি তাদের শব্দের উৎসের সঠিক অবস্থান নির্ধারণ করতে সাহায্য করে। এ কারণেই তারা এত দক্ষ শিকারী। কিন্তু সাধারণ পাখিরা তাদের ঘাড় ব্যবহার করে শুধু দেখার জন্য নয়, শোনার জন্য।